দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের লোডিং পয়েন্টে। আর এখান থেকে আমরা বেশ কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে এক ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো।
ভালো। রবিবার আসছিলেন, আজকে বুধবার,
জি আমরা রোববার আসছিলাম, আজকে বুধবার।
প্রায় তিন চার দিন হয়ে গেল। কয়টা গরু কিনেছেন?
আমরা গরু কিনছি যে মোট ষোলোটা।
ষোলোটা। কোন কোন হাট থেকে কিনেছেন আপনারা?
আমরা প্রথম হাট করছিলাম নাগমার হাট,
আমবাড়ি ন্যাংমঠ, দাম বেশি নেয়নি
আচ্ছা,
তারপর ওইটা নেওয়া হয় নাই, ওইখান থেকে চলে আসছি।
হ্যাঁ,
পরে দ্বিতীয় হাট হয়েছে আপনার আমবাড়ী হাট, আমবাড়ী হাট থেকে আমরা ছয়টা নিছি।
আচ্ছা আচ্ছা
তারপর তৃতীয় হাট হয়েছে খোঁচাবাড়ী হাট, খোঁচাবাড়ি থেকে দশটা হাট নিছি।
আচ্ছা, দশটা। তো এই যে তিনটা হাট ঘুরলেন আপনারা, কোন হাটটা কেমন মনে হলো আপনাদের কাছে?
জি। হাটটা বলতে ধরেন আমবাড়ী হাট যেদিন আমরা ওইখানে যাওয়া হয়েছে ওই দিন তো আমবাড়ী হাটের মানে ইয়া ছিল না, তেমন মাংস গরু ছিল না, সোমবার ছিল, যার কারণে আমাদের নেওয়া ভালো হয় নাই।
হুম, মাংসের গরুটা খুব, মানে ওটা সোমবার ছিল। আচ্ছা
মানে ভালো হয়নি মানে আমরা কালেক্ট করতে পারি নাই আর কি।
আচ্ছা
মানে ছয়টা নিয়েছিলাম না,
আচ্ছা, যে কটা ছিল
ছিল, কিন্তু যেগুলো আমাদের তার কাটে সেগুলো বার করে
ছিল মানে ওগুলো হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তো কালকে যেটা করছি খোঁচাবাড়ী হাট, ওইটা মোটামুটি ঠিক আছে, ওটা থেকে বাকিটা নিছি আর কি, দশটা নিছি।
হুম হুম হুম, আচ্ছা, ওখান বাকি দশটা ওখান থেকে ফিল আপ করছে।
জি জি জি।
তো কত টাকা এভারেজ মন পড়েছে আপনাদের, যদি একটু বলতেন?
আমাদের এভারেজে মন ছাব্বিশ প্লাস হয়ে গেছে, প্লাস মানে এখানেই এখানেই ধরো আপনার ওইখানে একটা আবার সিস্টেম আছে, ধরেন এখানে মাংসের বড় আর ছোট মিক্স আছে তো, যার ক্ষেত্রে মানে এভারেজে আর কি, হ্যাঁ এভারেজে ধরুন ছাব্বিশ প্লাস হয়ে গেছে।
ছাব্বিশ প্লাস এখানে। আচ্ছা আচ্ছা, এটা কি? হুম হুম হুম, এভারেজ, আমি এভারেজটা জানতে চেয়েছি।
আর বাকিটা ওইখানে আমরা যাওয়ার পরে আর কিছু তো কষ্ট ওইখানের সাথে কি হবে, যুক্ত হবে এই আর কি।
ছাব্বিশ, হ্যাঁ, যুক্ত হবে। তো এখানে দেখছি আপনারা শাহিওয়াল, দেশি, ক্রস মিলাই কিনছেন,
জি জি ক্রস মিলাই কিনছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ওর জন্য যেটা কাটছে ওইটা নিছে আর কি।
মিলাই মানে ওজনে যেটা খাটছে সেটাই কিনছে, এটাই নিচ্ছে।
ওজনে যেটা খাটছে।
মাংসের জন্য
আচ্ছা, শাহিওয়াল গরু আর ক্রস গরুর মাংস কি সেম সেম হয়?
না, সাইওয়ালার মাংসের সেম হয় না, ওই মাংসের জন্য হইতেছে আপনার খরচ,
খরচ
ক্রসটা ভালো, হ্যাঁ,
খরচগুলো ভালো। সাইওয়ালগুলো ধরেন মাংস হয়, মাংস হয় যে, কিন্তু ওগুলোতে হোয়াইট ফেল হয়ে যায়।
ওয়েট ফেল হয়।
ওয়েটটা ফেল হয়ে যায়, মানে যেটা আইডিয়া করেন সেটা ফেল হয়ে যায়।
হুম, ওটা ধর আমার আইডিয়া ফেল হয়, ফেল হয়। আবার অনেক সময় ওইটা দেখা যায় যে আইডিয়া করে নিছি, ওইটা জার্নিংয়ে ওইটা ফেল হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা প্রথম যে গরুটা দেখছি, এটা তো একটা শাহিওয়াল টাইপের গরু, তাই না? এটা কতটুকু আইডিয়া করছেন ভাই ওজন?
ওজন আমরা পাঁচ প্লাস।
Five plus.
জি,
কত পড়েছে একটা গরুর দাম বলবেন?
এটা আমাদের পড়ছে যে আপনার আসলে আমার থেকে
এক লাখ উনত্রিশ হাজার,
ওইরকমই
এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার। তার মানে তার মানে ছাব্বিশই পড়ে গেল ওটা
হ্যাঁ হ্যাঁ,
ছাব্বিশে পড়ে গেছে, হাসিল টাসিল দিয়ে।
হাসিল টাসিল দিয়ে দিয়ে। আচ্ছা, এটা কতটুকু ওজন আইডিয়া করছেন?
এটা আপনার পাঁচ মন প্লাস আছে ভাই।
ওইটা ওরকমই সেম, ওইটার মতোই, ওইটার মতোই।
পাঁচ মণ প্লাস, ওইটার মতোই। আচ্ছা,
ওইটাও আপনার ওইটা কিন্তু ওইটার থেকে বাড়তি নেওয়া হয়েছে, বাড়তি নেওয়া হয়েছে একটু খরচ আইডিয়াটা।
বাড়তি হবে, মানে ক্রস ক্রস গরুর মাংসের আইডিয়াটা খুব একটা মানে ওজন হিসাব করবেন একটা হয়ে যায় আরেকটা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা, এই জন্য ওইটার রেটটাও ওইটার চেয়ে একটু বেশি, কিন্তু সেম আইডিয়া করছি।
আচ্ছা, সেম আইডিয়া করছেন,
সেম আইডিয়া করার পর ওইটার রেটটা ওইটার চেয়ে ধরেন না দশ হাজার টাকা প্লাস আছে।
প্লাস আছে। আচ্ছা, এটা এটা তো অনেক বড় একটা, হ্যাঁ,
এটা অনেক বড়,
এটা ছয় মন প্লাস আছে।
ছয় মণ প্লাস,
ছয় মানে আমরা টার্গেট করছি ওইরকমই।
ছয় মণই টার্গেট করছে। কিন্তু আমার
এটার দাম বলে দেয়, তারপর আর গরুর দাম বলবো না ভাই, যেহেতু বিক্রি দিবে ভাই গরুগুলো,
কেন?
না আমি তো
আচ্ছা,
বলা যাবে না,
আসলে রেটে
না না, বিক্রি
আর বলা যাবে না। এটা এক লাখ তিপ্পান্ন হাজার। আর আর গরুর দাম শুনিয়েন না, দর্শক ভাই এতে বুঝে নেবে।
এক লক্ষ তিপ্পান্ন হাজার এতে বুঝে নেবে।
হ্যাঁ না
না না, আমরা তো মনের হিসাবটাই ধরছি, ওইটাই এনাফ। মন হিসাব করলে আর ওজনটা হিসাব করলে ওনারা ধরে ফেলবে যে কত।
মানে ঠিক আছে,
এখন ধরেন আমরা যে ধরেন রেটটা আসলে ফ্যাক্টর না, এটা আমি ছয় মান হিসাব করছি এক্সাম্পল, ওইটা যদি আমার ছয় মান নাও হয় তাহলে ওইটা আমার কি হয়ে যাবে, আমার লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, লস হয়ে যাবে, লস হয়ে যাবে।
তো এখন কিন্তু নিছি, ওইটা হচ্ছে নসিবের উপর,
হ্যাঁ, নসিবের উপরে,
নসিবের উপর। হ্যাঁ
নসিবের যে যেটাই হয় আর কি।
ওইটাই ওইটাই। আচ্ছা, আপনারা এই গরুগুলো বিক্রি করবেন কোথায় আসলে?
এগুলো নিয়ে যাবো চট্টগ্রাম,
চট্টগ্রামের কোন জায়গায়?
চট্টগ্রাম কর্ণফুলী।
কর্ণফুলীতে। কি হিসাবে বিক্রি করবেন, গোটা না?
ওইটা আমরা গোটা বিক্রি করব, যেটা যেভাবে যায় আর কি, কাটা বিক্রি করব, পাট পাট হিসাবে, গোটা হিসাবে।
আচ্ছা, পাট হিসেবে।
ধরেন আপনি গোটার জন্য নিছেন, কাটতেছে আপনার থেকে, আপনাকে গোটা দিয়ে দিব।
হ্যাঁ,
কেউ যদি বলে আমাকে পাট করে দেন, পাট করে দিব।
আচ্ছা, হ্যাঁ, মানে পাট পাট বিক্রি,
হুম, চার পাট।
হ্যাঁ হ্যাঁ,
চার পাটে বিক্রি করবেন। এটা কতটুকু আইডিয়া করছেন ভাইয়া? প্লাস হবে?
হ্যাঁ, চার মন ওইরকম আর কি, চার মন পার এরকম আর কি, উনিশ বিশ আর
চার মণ প্লাস হবে ওরকম? আচ্ছা,
সাড়ে চার মন আছে এটা,
কি, উনিশ
উনিশ বিশ,
সাড়ে চার
বিশ, উনিশ বিশ।
উনিশ বিশ। আচ্ছা, এখানে আছে গরুগুলো বাঁধা, আমরা গরুগুলোকে দেখাচ্ছি। আমরা একটু গরুগুলো দেখে নেই দর্শক, আমরা একটু গরুগুলো দেখে নেই আগে। এই যে দেখছেন এখানে, এখানেও আছে,
না না না, আর বলবো না।
তারপরে এই যে এখানেও আছে। এটা হচ্ছে দেশি না?
বেশি।
এটা হচ্ছে দেশি।
হুম, থাক থাক থাক, উঠেন না, থাক, এটা দেশি, রেস্ট করুক, ওইটা দাঁড়ায় থাকবে।
দেশি নিছি এখন পর্যন্ত তিনটা খালি, তিনটা নিছি দেশি।
হ্যাঁ, তিনটা নিছেন দেশি। এটা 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 দেশাল, তাই না?
বলতে নিষেধ করতেছে তো আর বলা যাবে না।
হ্যাঁ, না, দাম দাম আমরা শুনবো না। এটা হচ্ছে দেশাল। এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন আপনার সাড়ে পাঁচ মণ আছে ভাই, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ আছে। তারপরে এখানে একটা, না না না, রেট আমরা নাই বলি, কারণ ওনারা বিক্রি করবেন।
রেটগুলো বললে ভাই রাগ করবে, বলা যাবে না।
আর অনেকেই জানে না যে একটা গরু দিনাজপুর থেকে চট্টগ্রাম নিয়ে যেতে তিন হাজার টাকা খরচ আছে, খরচ আছে।
তিন হাজার টাকা খরচা আছে।
এই খরচটা আসলে গরুর উপরেই পড়ে, এই কারণেই ওনারা রেটটা বলতে চান না। এই হচ্ছে ষোলোটা গরু, তাই না? এই হচ্ছে ষোলোটা গরু। আমরা একটু শুনে নিই ভাই, এই গরুগুলো যেখানে বিক্রি করবেন, আপনারা কি মাংস বিক্রি করেন?
আমরা মাংস বিক্রি মাংস বিক্রি করি, মাংস বিক্রি করে যে ওই সিস্টেমের, মানে আমরা কষাইকে দিয়ে ফেলি আর কি, পাট হিসাবে, পাট হিসাবে দিয়ে ফেলি, ওইভাবে একবারে কাটি বিক্রি করি না।
মাংস বিক্রি করেন, পাট হিসেবে দিয়ে দেন। আচ্ছা, কাটে বিক্রি করেন না?
না না
না। তাহলে আপনি আপনার বিক্রির জায়গাটা, মানে যেখান থেকে বিক্রি করেন, সেটার একটা পূর্ণাঙ্গ ঠিকানাটা একটু বলে দেন।
আমার আমার বিক্রির জায়গা হচ্ছে আপনার কর্ণফুলী, চট্টগ্রাম কর্ণফুলী থানা,
হ্যাঁ হ্যাঁ
মসজিদ টেক হইতে ব্রিজঘাট,
জি হ্যাঁ, মানে আচ্ছা, ওখানে মানে নাম টাম আছে কোনো?
ব্রিজঘাট গ্রাম হচ্ছে ইসানগর, ওইখানে। জি, আমাদের আমাদের নামই আছে, আমরা ওই ফার্মের নাম তো
হ্যাঁ, এখনো ইয়ে করেননি।
ইয়ে করি নাই বলতে, ফার্মের নাম আছে, আছে যে এখনো ওইটা পুরোপুরিভাবে পরিচিত হয়নি।
আচ্ছা আচ্ছা, তো ওখানে গেলে এই গরুগুলো পাবে, বা মাংস চাইলে মাংস পাবে, তাই তো?
আমাকে বলে দিলে, আমাকে ফোন দিলে আমার নাম্বারটা তো আছে, দর্শক ভাইকে আমি ঠিকানা দিয়ে দেবো যদি কারো ওরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ইনশাল্লাহ। তো দর্শক আমরা দেখলাম আজকে গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
আমাকে বলবে, আমি ঠিকানা পাঠাই।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।